2024 সালের নতুন নিয়মে কিভাবে একটা ফেসবুক পেজ খুলবেন সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। নতুন নিয়মে ফেসবুক পেজ খুলুন, একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলে ওই পেজে ভিডিও আপলোড করে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক পেজ খুলবেন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। মাত্র 2 মিনিটেই কিন্তু একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারবেন। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন আপনি প্রথমেই চলে যাবেন ফেসবুক অফিসিয়াল অ্যাপসে। নতুন নিয়মে আপনাদেরকে দেখাবো। এখন কিন্তু ফেসবুক অফিসিয়াল অ্যাপসেও পেজ খোলা যায়। ফেসবুকে আসার সাথে সাথে আপনি উপর থেকে এই 3 লাইন অপশানটাতে টাচ করবেন। 3 লাইনে টাচ করে দেওয়ার পরে একটু নিচে দেখতে পারবেন এখানে পেজ নামে একটা লেখা রয়েছে। এই পেজ অপশানটাতে আপনি টাচ করবেন। পেজ অপশানে টাচ করে দেওয়ার পরে উপরে দেখতে পারবেন ক্রিয়েট নামে একটা অপশান রয়েছে। আপনি এখান থেকে ক্রিয়েট অপশানটাতে টাচ করবেন। তারপরে এই নিচের গেট স্টার্ট অপশানটাতে টাচ করে দেবেন। গেট স্টার্টে টাচ করে দেওয়ার পরে আপনি পেজের নাম দেবেন। এখানে অবশ্যই ইউনিক একটা নাম দিবেন, নতুন একটা নাম দিবেন, যেই নাম দিয়ে অন্য কোনো পেজ ক্রিয়েট করা হয়নি। নামটা দেওয়ার পরে আপনি এখান থেকে নেক্সট অপশানটাতে টাচ করবেন। নেক্সটে টাচ করে দেওয়ার পরে এরকম শো করবে। এখন এইখানে আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কী ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন। তো আপনি যেই ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন ওই ক্যাটাগরির এইখানে সিলেক্ট করতে হবে আপনাকে। এখন আপনি যদি ব্লগ ভিডিও আপলোড করেন তাহলে এখানে ব্লগ ক্যাটাগরি আছে, সায়েন্স অ্যান্ড টেকনোলজি আছে, আরও অনেক ক্যাটাগরি আছে। তো এখন অনেকেই ডিজিটাল ক্রিয়েটর ক্যাটাগরিটা সিলেক্ট করে। এই ক্যাটাগরি সিলেক্ট করলে মোটামুটি সব ভিডিও এখানে আপলোড করা যায়। তো আমিও এখান থেকে ডিজিটাল ক্রিয়েটর এই ক্যাটাগরিটাই সিলেক্ট করব। তারপরে এখান থেকে নিচের ক্রিয়েট অপশানটাতে টাচ করবেন। ক্রিয়েট অপশানটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে এখন এখানে দুইটা অপশান শো করবে। এখানে যদি আপনি কোনো প্রোডাক্ট প্রমোট করতে চান আপনার পেজের সাহায্যে তাহলে উপরেরটা সিলেক্ট করবেন, অথবা আপনি যদি ভিডিও বানিয়ে যদি ইনকাম করতে চান তাহলে এখান থেকে নিচেরটা সিলেক্ট করে কন্টিনিউ টাচ করবেন। কন্টিনিউ টাচ করে দেওয়ার সাথে সাথে এরকম শো করবে। আপনি আপনার প্রোফাইল পিক এবং কাভার ফটো চাইলে দিতে পারেন, আমি এগুলা পরে দিব। তারপরে আমি নেক্সটে টাচ করব। নেক্সটে টাচ করে দেওয়ার পরে এরকম শো করবে। আপনি এখান থেকে আবারও নেক্সটে টাচ করবেন। তারপরে এখানে কয়েকবার আপনাকে নেক্সটে টাচ করতে হবে। আমি এখান থেকে আবার ডানে টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে কিন্তু অলরেডি আমাদের পেজটা সম্পূর্ণভাবে ক্রিয়েট হয়ে গিয়েছে। দেখেন পেজটা কিন্তু লগ ইনও হয়ে গিয়েছে। এখন আপনি এখান থেকে পেজের একটা প্রোফাইল ফটো দিবেন, যেটা অবশ্যই ইউনিক দিবেন, নতুন, যেই ফটোটা অন্য কোনো আইডিতে বা অন্য কোনো জায়গায় দেওয়া হয়নি, এবং একটা কাভার ফটো দিবেন নতুন। দেওয়ার পরে আপনি ভিডিও আপলোড শুরু করে দিবেন। এবং কিভাবে ভিডিও আপলোড করতে হয় সেটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও তৈরি করব, যদি আপনারা কমেন্ট করেন তাহলে নেক্সট ভিডিওটা আমি তৈরি করব যে কিভাবে ফেসবুক পেজে ভিডিও আপলোড করতে হয় নতুন নিয়মে, একদম সহজে দেখিয়ে দিব। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অথবা একটু উপকার হয় তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।